জুনিয়র চিকিৎসকরা পূর্ণ কর্মবিরতির ঘোষণা যে মুহূর্ত থেকে সামনে রেখেছিলেন, সেই মুহূর্ত থেকে শাসকের তরফ থেকে একটা দোষারোপ, একটা আঙুল তোলা, একটা দোষ দেওয়া তরজা বারবার তাদের দিকে ধেয়ে এসেছে যে তোমরা প্রতিবাদ করবে করো, কিন্তু তোমরা কাজ করবে না কেন, কাজে ফিরবে না কেন? তাহলে কি তোমরা চাও যে গরিব মানুষজন এই চিকিৎসা না পেয়ে মারা যাক? তোমরা তার মানে গরিব বিরোধী, তোমরা মানুষের শত্রু, তোমরা গণশত্রু তার মানে। এর জবাব আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি কিন্তু দিয়েছেন। তিনি বলেছেন যে আমরা গণশত্রু নই, আমরা এই পূর্ণ কর্মবিরতি তুলে নিতে চাই, এক্ষুনি তুলে নিতে চাই, কিন্তু আমাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো যতদিন না পূরণ হচ্ছে আমরা কি করে সুরক্ষিত বোধ করব? আমরা এটা প্রমাণ করে দেব যে ডাক্তার এবং রোগী একই পক্ষে, উল্টো দিকে যারা দাঁড়িয়ে রয়েছেন তাদের বলবো আপনারা পক্ষ বেছে নিন, আপনারা আমাদের সঙ্গে এই আন্দোলনের সভায় আসবেন নাকি উল্টো দিকে দাঁড়িয়ে থেকে আপনারা এই আন্দোলনকে কালিমা লিপ্ত করবেন। আমরা সময় দিচ্ছি, প্রত্যেকটা ঘন্টার হিসাব কিন্তু আমরা বুঝে নেব। এখানে দাঁড়িয়ে বর্তমানে একটা পর্যালোচনার জায়গা বারবার সামনে এসেছে, যেখানে এই প্রশ্নটা উঠেছে যে জুনিয়র চিকিৎসকরা প্রথমে যে পূর্ণ কর্মবিরতি ঘোষণা করেছিলেন সেখানে মানুষের থেকে যে বিপুল সমর্থন তারা পেয়েছেন, দ্বিতীয়বার পূর্ণ কর্মবিরতি ঘোষণা করার পরে মানুষ কি একইভাবে সমর্থন করছেন তাদের, নাকি শাসক দলের এই গণশত্রু বানানোর ন্যারেটিভটা এই ডাক্তারদের যুক্তিকে ছাপিয়ে যাচ্ছে? কেন এই প্রশ্নটা উঠছে জানেন তো? তার কারণ হচ্ছে, এই কথাটা আমি এর আগেও বলেছি, এখন বলছি, এরপরে আবারও বলবো, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমরা বর্তমানে ঠিক বেঠিক ন্যায্য অন্যায্য সময়ে দাঁড়িয়ে নেই। ডাক্তাররা যে কটা দাবি সামনে রেখেছেন প্রত্যেকটা ন্যায্য, প্রত্যেকটা ঠিক, কিন্তু আমরা এই ঠিক বেঠিক ন্যায্য অন্যায্য সময়ই নেই। আমরা রয়েছি বর্তমানে মানুষ কোনটা বিশ্বাস করছেন আর মানুষ কোনটা বিশ্বাস করছেন না তার সময়। আমরা রয়েছি ন্যারেটিভের সময়, কোনটা মানুষকে বিশ্বাস করানো যাচ্ছে আর কোনটা মানুষকে বিশ্বাস করানো যাচ্ছে না। মানুষ যেটা বিশ্বাস করবেন তাৎক্ষণিকভাবে সেটাই সত্যি হয়ে দাঁড়াবে, তারপর আদৌ সেটা সত্যি না মিথ্যে সেইটা যাচাই করতে করতে তো আরো অনেকটা সময় চলে যাবে, তবে তাৎক্ষণিকভাবে এই সত্যটাই উঠে আসবে এবং এটার ওপর ভিত্তি করেই কিন্তু জুনিয়র চিকিৎসকদের সিদ্ধান্তগুলো নিতে হবে। মানুষ যদি মরেই যায়, রুগী যদি মরেই যায়, আপনি জীবনদায়ী ইঞ্জেকশন এনে করবেনটা কি? ইঞ্জেকশন মৃত মানুষের শরীরে দিয়ে আপনি তো মরাকে বাঁচিয়ে উঠাতে পারবেন না। এবং এই গণশত্রু হওয়ার ভয় বা আশঙ্কা এগুলো একেবারেই অমূলক নয় বা নতুনও নয়। কেন বলছি জানেন? কারণ এই যে গণশত্রু হিসেবে জুনিয়র চিকিৎসক এবং তাদের আন্দোলনকে দাগিয়ে দেওয়ার যে চেষ্টা বা ন্যারেটিভ, সেখানে সাম্প্রতিকতম সংযোজন হচ্ছে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে। সেখানে অভিযোগ করা হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও সুপ্রিম কোর্টকে অবমাননা করে বেআইনিভাবে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন এবং এই মামলায় অভিযোগ করা হচ্ছে যে চিকিৎসকরা আন্দোলন করতে পারেন, আন্দোলনটা যেমন তাদের অধিকারের মধ্যে পড়ে তেমনই চিকিৎসা দেওয়াটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে, সেই শপথ তারা গ্রহণ করেছেন, কাজেই সেই দায় তারা এড়িয়ে যেতে পারেন না।
এমনকি এই মামলায় অভিযোগ করা হচ্ছে যে এই আন্দোলনে যে আর্থিক অনুদান আসছে সেগুলো ৯-৬ হতে পারে, এই আশঙ্কা প্রকাশ করে এই আর্থিক অনুদান কোথায় কি যাচ্ছে সেগুলো যেন খতিয়ে দেখা হয়, এই বিষয়টাও মামলায় তুলে ধরা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন, গণশত্রু হিসেবে দাগিয়ে দেওয়ার যে ন্যারেটিভ, সেদিকে কিন্তু শাসক এবং বাকি যাদের যাদের যা স্বার্থ রয়েছে তারা কিন্তু এগিয়ে চলেছেন। এবং একবার যদি গণশত্রু হিসেবে কাউকে দাগিয়ে দেওয়া যায়, তার কিন্তু সত্যি আর যাওয়ার কোনো জায়গা থাকে না। গণশত্রুর কথাই যদি বলেন, সিনেমাটার কথায় যদি আমরা আসি, সত্যজিৎ রায় কিন্তু এই সিনেমাটা যখন তৈরি করেছিলেন শেষে তবু একটা আশার আলো রেখেছিলেন, কারণ সিনেমাতে মানুষ একটু হ্যাপি এন্ডিং চান। তো সেখানে সৌমিত্র চট্টোপাধ্যায়ের যে ক্যারেক্টারটা ছিল সেই চরিত্রটার জন্য শেষে গিয়ে কিন্তু তবু একটা ঘুরে দাঁড়ানোর জায়গা, একটা পজিটিভ কিছু দিয়ে সিনেমাটা শেষ হয়েছিল। কিন্তু এই সিনেমাটা যে নাটকের ওপর ভিত্তি করে তৈরি করা, হেনরিক ইবসেনের An Enemy of the People, সেই নাটকের শেষে কিন্তু দেখা যায় যে ব্যক্তি মানুষের হয়ে লড়াই করছেন, যে ব্যক্তি ন্যায্য প্রশ্ন তুলছেন, ক্ষমতাকে প্রশ্ন করছেন, ক্ষমতার বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, তাকে এই গণশত্রু হিসেবে দাগিয়ে দিতে যারা ক্ষমতায় রয়েছে তারা সক্ষম হচ্ছে এবং তার আর যাওয়ার কোনো জায়গা থাকছে না। এই জন্যেই কিন্তু এই পর্যালোচনার জায়গাটা বারবার তুলে ধরা হচ্ছে। যারা এই পূর্ণ কর্মবিরতির সিদ্ধান্তের সমালোচনা করছেন বা প্রশ্ন করছেন যে চিকিৎসকদের এই সিদ্ধান্তটা ঠিক হলো কিনা, এই জায়গা থেকেই তারা এই পর্যালোচনার জায়গাটাকে এগিয়ে দিচ্ছেন যে এই মুহূর্তে শুধুমাত্র আবেগের বশবর্তী হয়ে নয়, কূটনীতির ওপরে ভিত্তি করেও কিন্তু জুনিয়র চিকিৎসকদের সিদ্ধান্ত নিতে হবে এবং আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে, না হলে সবটা মুখ থুবড়ে পড়তে পারে। পূর্ণ কর্মবিরতি সরকারকে চাপে ফেলার একটা ভালো উপায় যেমন হতে পারে, তেমনই কিন্তু এই মুহূর্তে এই জায়গাটাও তৈরি হচ্ছে যে পূর্ণ কর্মবিরতির সিদ্ধান্ত মানুষকে আন্দোলন থেকে আলাদা করার একটা জায়গাও তৈরি করতে পারে। doctor সুবর্ণ গোস্বামী সিনিয়র চিকিৎসক, আপনারা নিশ্চয়ই দেখছেন যে আন্দোলনের একদম প্রথম থেকে তিনি জুনিয়র চিকিৎসকদের পাশে রয়েছেন। তিনি সম্প্রতি বলছেন যে পূর্ণ কর্মবিরতির মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান হবে এমনটা আমরা মনে করছি না। সিনিয়র হিসেবে জুনিয়র চিকিৎসকদের বলবো যে পূর্ণ কর্মবিরতির এই সিদ্ধান্ত তোমরা পুনর্বিবেচনা করো। এমনিতেই স্বাস্থ্য ব্যবস্থায় অনেক সমস্যা রয়েছে, রাজ্যের এই স্বাস্থ্য ব্যবস্থা যদি বিঘ্নিত হয় তাতে রাজ্য সরকারের কিচ্ছু যাবে আসবে না, যাবে আসবে সাধারণ গরিব মানুষের। স্বাস্থ্য ব্যবস্থার সমস্যা রয়েছে, সিনিয়র চিকিৎসকদের ক্ষেত্রে প্রচুর শূন্য পদ রয়েছে, সেই সমস্ত পদ ছাড়াই কম লোক দিয়ে সিনিয়র চিকিৎসকরা কাজ করছেন, কাজ সামলে দিচ্ছেন, তারা পুষিয়ে দিচ্ছেন, কিন্তু কতটা তারা পুষিয়ে দেবেন তারও একটা সীমা রয়েছে। এবং এই কর্মবিরতি আরও বেশি দিন চলতে থাকলে যারা সমস্যায় পড়বেন তারা হচ্ছেন গরিব মানুষজন। স্বাস্থ্য ব্যবস্থা বিঘ্নিত হলে সেই সমস্ত গরিব মানুষজন যাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই, তারা চিকিৎসা পরিষেবা পাবেন না, এই রকম পরিস্থিতি তৈরি হতে পারে। তাই এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা উচিত। এইখানে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। এক হচ্ছে সিনিয়র চিকিৎসকরা সামলে দিচ্ছেন, তারা আর কতদিন সামলাতে পারবেন, তাদেরও একটা সীমা রয়েছে।
এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি রোগীকে, অসুস্থ মানুষকে কতদিন বোঝাবেন? আপনি একবার বলতে পারেন বা দুবার বলতে পারেন, কিন্তু আপনি কিভাবে বোঝাবেন? এটা বিরাট বড় একটা সমস্যা। একটা জায়গায় গিয়ে একজন রোগীর বাড়ির লোকেরও যখন একটা ক্ষোভ বেরিয়ে আসছে এই আন্দোলনের কারণে, যদি কোথাও সেই ক্ষোভ বেরিয়ে আসে, তাহলে সেটা কিন্তু বুঝতে হবে এই ক্ষোভটা জুনিয়র ডাক্তারদের জন্য নয়, এটা দীর্ঘদিন ধরে আমাদের রাজ্য সরকার এই স্বাস্থ্য ব্যবস্থার যা পরিস্থিতি করে রেখেছে, যেভাবে ভেঙে ফেলে দিয়েছে, তার উপরে ক্ষোভটা বেরিয়ে আসছে। কিন্তু এই এত বড় সমস্যাটা আপনি গ্রামের একজন গরিব প্রান্তিক মানুষকে কি করে এত তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে বোঝাবেন, যেখানে তিনি অসুস্থ অবস্থায় হাসপাতালে আসছেন, তিনি ব্যথায় কাতরাচ্ছেন। এবং তারই সঙ্গে এখানে আরেকটা পয়েন্ট হচ্ছে, এই পূর্ণ কর্মবিরতির সঙ্গে না বন্ধ, এটার একটা বেশ মিল রয়েছে। আপনাদের মনে আছে একটা সময় প্রচুর বন্ধ হতো পশ্চিমবঙ্গে এবং তখন বলা হতো কি চাক্কা জ্যাম, বন্ধ, যতদিন না পর্যন্ত দাবি আদায় হচ্ছে ততদিন পর্যন্ত এখানে কোনো কাজ হবে না, একটা মেশিনও ঘুরবে না, একদম কারখানা বন্ধ, আমরা বন্ধ করে বসে রইলাম। এইটা যেমন দাবি আদায়ের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করেছে, তেমনই কিন্তু আমাদের রাজ্যকে বা আমাদের রাজ্যে বাণিজ্যের যে পরিবেশ পরিস্থিতি সেই সমস্ত কিছুতে ধস নামিয়ে দেওয়ার ক্ষেত্রেও একটা ভূমিকা পালন করেছে। আরও একজন সিনিয়র চিকিৎসক, যাকে doctor সুবর্ণ গোস্বামীর সঙ্গেই lalbazar এ ডেকে পাঠানো হয়েছিল, অত্যন্ত বিখ্যাত একজন চিকিৎসক এবং বেশ কিছু ক্ষেত্রে অত্যন্ত বিতর্কিত doctor কুণাল সরকার, তিনি সম্প্রতি বলেছেন যে আমাদের রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থায় অনেক সমস্যা রয়েছে, সরকারি হাসপাতালে গেলে সুতো ফুরিয়ে যায় আর বেসরকারি হাসপাতালে গেলে টাকা ফুরিয়ে যায়। কিন্তু ওয়ান্স অ্যাগেন তিনি বলছেন যে এই আন্দোলন চলছে চলুক, কিন্তু একটা বিষয় দেখতে হবে, এই আন্দোলন যেন 70-এর দশকের ট্রেড ইউনিয়নের আন্দোলনে পরিণত না হয়। দুটো পাথরকে একসাথে ঘষলে সেখান থেকে উত্তাপ বেরোবে ঠিকই, কিন্তু পাথরও কিন্তু ক্ষয়ে যাবে। তারই সঙ্গে doctor পুণ্যব্রত গুণ, তিনিও এই আন্দোলনে প্রথম থেকেই জুনিয়র চিকিৎসকদের পাশে ছিলেন। সিনিয়র ডাক্তার doctor পুণ্যব্রত গুণ তিনিও বলছেন যে পূর্ণ কর্মবিরতি ছাড়াও আরও কর্মসূচি হতে পারে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার, অবস্থান, অনশন, তারই সঙ্গে সিনিয়র জুনিয়র উভয় ডাক্তারদের কর্মবিরতি, এরকম নানা কর্মসূচি বা সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে। দেখতে হবে মানুষ যেন পাশে থাকেন, মানুষ যেন সরে না যান, এই বিষয়টাকে নিশ্চিত করে সিদ্ধান্ত নিতে হবে। দেখুন, আগেই বললাম, প্রথমবার যখন জুনিয়র ডাক্তাররা পূর্ণ কর্মবিরতির ঘোষণা করেছিলেন, বিপুল সমর্থন তারা পেয়েছিলেন, বলা যেতে পারে সেই পরীক্ষায় অসামান্য ফলাফল করে তারা উত্তীর্ণ হয়েছেন। এবং এখন যখন তারা দেখতে পাচ্ছেন রাষ্ট্রযন্ত্রের একটা বড় দিকের রোষানল তাদের দিকে ধেয়ে আসছে, গণশত্রু তাদের প্রতিপন্ন করার জন্য উঠে পড়ে লাগা হয়েছে, যেখানে মামলাটার কথা তো বললামই, এবং খুব বুদ্ধি করে মামলা করা হয়েছে, যেখানে শুধুমাত্র ডাক্তাররা কাজ করছেন না এটা নয়, তার সঙ্গে এই ফিনান্সিয়াল অ্যাঙ্গেলটাও জুড়ে দেওয়া হয়েছে, তারা টাকা পয়সাও নয় ছয় করতে পারেন এই ইঙ্গিতটাকেও জুড়ে দেওয়া হয়েছে। এই জায়গাটায় দাঁড়িয়ে জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলন করছেন তারা কি ভাবছেন? তারা কি মনে করছেন যে সত্যি যদি এই জনমতকে কোনোভাবে জনরোষে বদলে দেওয়া যায়, মানুষের সঙ্গে যদি এই আন্দোলনের একটা ডিসকানেক্ট তৈরি করে দেওয়া যায়, তারা সেটা প্রতিরোধ করতে পারবেন, প্রতিহত করতে পারবেন? এবং এখানেই আবারও বলছি, ঠিক বেঠিকের সময় এটা নয়, এটা হচ্ছে কারা পাশে রয়েছেন, কারা পাশে নেই, কেন পাশে নেই, কিভাবে পাশে পাওয়া যাবে, তাহলে কি করে এগোনো উচিত, এই সমস্ত কিছু বুঝে নিয়ে স্ট্র্যাটেজাইজ করার এবং সেই স্ট্র্যাটেজি অনুযায়ী এগোনোর। কোথাও গিয়ে যদি আন্দোলনের গতি নীতি কোথাও কিছু পরিবর্তন করতে হয়, স্ট্র্যাটেজি অনুযায়ী সেগুলো বদল করা এবং তারপরে এগিয়ে যাওয়া। আমার এক সতীর্থ আগের দিনের মিছিলটায় গিয়েছিলেন এবং তিনি সেখানে ছিলেন, সেখান থেকে ফিরে এসে তার অভিজ্ঞতার কথাও বলছিলেন, কি দেখেছেন না দেখেছেন, মানুষের সঙ্গে কথা, এবং সেটা বলতে বলতে তিনি আমাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা মিছিলটায় কিরকম ভিড় হয়েছিল বলতো? আমি বললাম যে আচ্ছা আমি কি করে বলবো, তুমি গেছিলে সেই মিছিলে, তুমি তো জানবে ভালো করে আরো যে কি করে কিরকম ভিড় হয়েছিল না হয়েছিল। তো তিনি তখন আমাকে বলছেন যে না, আমি তো আসলে মিছিলের ভেতরটাই ছিলাম, পেছন দিকে কতটা লম্বা হয়েছে বা বাইরের দিক থেকে কত বড় লাগছে, কতটা ভিড় হয়েছে সেটা ঠিক বুঝতে পারিনি। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক সময় মিছিলের সামনে বা মিছিলের মাঝখানে যারা থাকেন তারা কিন্তু বাইরের দিকে কতটা ভিড় হয়েছে, কত বড় হয়েছে মিছিলটা সেটা দেখতে পান না। তাই সেই সমস্ত কিছু ভালো করে দেখে নিয়ে সেখান থেকে সমস্ত ফিডব্যাক নিয়ে তারপরেই কিন্তু জুনিয়র চিকিৎসকদের সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাওয়া উচিত। একই সঙ্গে এখানে বলতে হয়, এই জুনিয়র চিকিৎসকদের মধ্যেও এতদিন ধরে যে পুঞ্জীভূত ক্ষোভ, যে আগুনটা জমে রয়েছে, তাদের যে কষ্ট এবং এই ভেঙে পড়া হেলথ সিস্টেমটাকে নিয়ে তাদের মধ্যে যে আক্রোশ তৈরি হয়েছে, তারা নিশ্চয়ই এটা ভাববেন যে এখন যদি ফিরে যাই তাহলে আয়নার সামনে দাঁড়াবো কি করে, চোখে চোখ রাখবো কি করে। কিন্তু আশা করি তারা এটাও কনসিডার করছেন যে এই মুহূর্তে ফিরে যাওয়া নয়, এক পা যদি পিছোই তাহলে এই আন্দোলনের আগুন, এই লড়াইয়ের আগুনকে আরও বেশি করে ছড়িয়ে দেওয়ার আরও সময় এবং সুযোগ আমরা পাবো, আরও মানুষকে পাবো, আরও হাতকে পাবো যারা এই মশালগুলোকে আরও এগিয়ে নিয়ে যাবেন। কাজেই this is not a retreat, it is not a failure, it is simply a strategy. কখন কোনটা করতে হবে, সময়ের ডাকে কোন সিদ্ধান্তটা নিতে হবে। এবং এখানেই বলতে হয়, এই লড়াইটা নাও অর নেভারের নয়, এই লড়াইটা নাও অ্যান্ড ফরএভারের। এই আরজিকর কাণ্ডের পর থেকে যে আন্দোলন শুরু হয়েছে সেখানে জুনিয়র চিকিৎসকরা রাজনীতির সঙ্গে একটা দূরত্ব বজায় রেখে সমস্ত রাজনৈতিক দলের একটা ঊর্ধ্বে উঠে সবটা থেকে দূরে সরে গিয়ে একটা জায়গা তৈরি করার চেষ্টা করেছেন। কিন্তু তারপরেও এত বড় একটা আন্দোলন এতদিন ধরে চলছে, সেখানে কিছু স্টেক হোল্ডার্স অবশ্যই রয়েছেন। সেখানে বাম সংগঠন, অতি বাম সংগঠন, বিক্ষুব্ধ তৃণমূল, ঢিমে তালে বিজেপি, আরও কিছু প্রেশার গ্রুপ তাদের উপস্থিতি রয়েছে। কিন্তু এই আন্দোলনে আরেকটা গ্রুপ অফ স্টেক হোল্ডার্স রয়েছেন। তাদের মধ্যে কারা রয়েছেন? মানুষ, যারা জুনিয়র চিকিৎসক, যারা সিনিয়র চিকিৎসক, nurse, চিকিৎসাকর্মী এবং রোগী বা সাধারণ মানুষ যাদের চিকিৎসা পরিষেবা পাওয়ার কথা। এই যে স্টেক হোল্ডার্স, দ্বিতীয় গ্রুপের যে স্টেক হোল্ডার্স, তাদেরকে নিয়ে এই মুহূর্তে কথা এগোনো উচিত। তাদের মধ্যে কথোপকথনের মাধ্যমে, আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্তে আসা এবং সেই অনুযায়ী এগিয়ে যাওয়া, একটা সমাধান সূত্র বের করার এই মুহূর্তে খুবই দরকার রয়েছে। তা না হলে কিন্তু এটা খুব খারাপ একটা অসুখের দিকে এগোবে। এবং বলা যায়, আবারও বলি, একটা জন আন্দোলন, জনমুখী আন্দোলন, সেটাকে যদি জনবিরোধী আন্দোলন, গণশত্রু হিসেবে একবার দাগিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু যে দাবি নিয়ে একদম প্রথম থেকে এই লড়াই এবং এই আন্দোলন শুরু হয়েছিল, বিচার এবং নিরাপত্তার, সেই সমস্ত দাবি একেবারে জলাঞ্জলি হয়ে যাবে রাজনৈতিক দাবানলে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন আবার দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।